আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে একটি তথ্যবহুল আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। আমরা গত বুধবারে ঢাকা থেকে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা ভোলা এবং দ্বীপ জেলা ভোলায়ের সর্বদক্ষিণের ইউনিয়ন চরকুকরিমুকরি ভ্রমণে আসি। আমরা 10 বন্ধু মিলে নরসিংদী থেকে। আমরা নরসিংদী থেকে চরকুকরিমুকরি পর্যন্ত সম্পূর্ণ টোটাল চিপ খরচ, সবচেয়ে চিপ রেটে আপনারা কীভাবে ভ্রমণ করতে পারবেন তার একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যদিও আমাদের ট্যুরটা অনেক ব্যয়বহুল হয়ে গিয়েছে, সেটা আমাদের নিজেদের ব্যক্তিগত কারণে, তবে আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য একটি সবচেয়ে কম খরচ আপনারা করতে পারেন তার একটা ব্যাখ্যা, তার একটি চূড়ান্ত রূপরেখা আপনাদেরকে আমরা দিব। আপনারা ঢাকা থেকে প্রথমে সদরঘাট থেকে আপনারা লঞ্চে যাত্রা করে চরফ্যাশনের বেতুয়া ঘাটে এসে নামতে হবে। ঢাকা থেকে বেশ কয়েকটি লঞ্চ আসে। আপনার লঞ্চগুলো সন্ধ্যা 7:30 থেকে 8টা, 8:30, 9টার ভিতরে ছেড়ে আসে। এটা টাইমটা হয়তো সিজন ওয়াইজ ভেরি করতে পারে। আপনারা লঞ্চের মালিকদের সাথে যোগাযোগ করে নেবেন, লঞ্চের কর্মচারীদের সাথে, স্টাফদের সাথে। লঞ্চ ভাড়া ডেকে 400 টাকা, কেবিন, সিঙ্গেল কেবিন 1200 টাকা, ডাবল কেবিন 2000 থেকে 2200 টাকা। তবে আমার মনে হয় যেহেতু আপনারা ঘুরতে আসবেন, ডেকে আসলেই ভালো। আপনারা 10-12 জন বন্ধু মিলে যদি ডেকে আসেন, সারাদিন রাত্রে আপনারা একটা জায়গায় বসে আনন্দ ফুর্তি এনজয় করতে করতে চলে যেতে পারবেন। আপনার এখানে খরচ হচ্ছে 400 টাকা। আপনি বেতুয়া ঘাটে নেমে সেখান থেকে 120 টাকা দিয়ে, 100 থেকে 120 টাকা দিয়ে আপনি যেতে পারবেন অটো করে বা সিএনজি করে আপনি চলে যাবেন কচ্ছপিয়া ঘাট। কচ্ছপিয়া ঘাটে গিয়ে ওখান থেকে আপনি যদি লাক্সারিয়াস কোনো জার্নি না চান, যদি একটু সময় নিয়ে যেতে পারেন, আপনি 70 টাকা ভাড়া দিয়ে লঞ্চে চলে যাবেন চরকুকরি। তাহলে আপনার খরচ হলো 70 টাকা, 120 টাকা, 190 টাকা, আর হচ্ছে 400 টাকা, 890 টাকা। ওখান থেকে উঠে আপনারা যেখানেই থাকেন না কেন, ওখানে হোমস্টে আছে, এখানে বন বিভাগের একটা রিসোর্ট আছে, আরও অন্যান্য থাকার জায়গা আছে, বাজারে থাকার আমি দেখলাম যে অনেক জায়গা আছে। ওরা যেখানেই থাকেন না কেন, আপনাকে ঘাট থেকে সেখান পর্যন্ত যেতে সর্বোচ্চ 30 থেকে 40 টাকা ভাড়া লাগতে পারে।
সর্বোচ্চ, এবং আপনি 20 টাকা যেতে পারবেন আশা করি। তো 30 টাকা ধরলাম আমরা, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভাড়া হচ্ছে 690 আর হচ্ছে 400, 500, 400, 590 আর হচ্ছে 30, আপনার হচ্ছে 620 টাকা। 620 টাকা দিয়ে আপনি চলে গেলেন চরকুকরিতে। ওখান থেকে আপনি আপনার টাইম শিডিউল অনুযায়ী আপনি যদি ওয়াচ টাওয়ারে, বনে ওয়াচ টাওয়ারে যান, আপনার নারিকেল বাগানে যান, আপনাকে ওখান থেকে খরচ হবে আসা যাওয়া, আপনার যেতে হবে 50 টাকা খরচ হবে। এবং 50 টাকা দিয়ে আপনি বনটাকে উপভোগ করতে করতে বনের ভিতর দিয়ে রাস্তা আছে, আপনি ওখান থেকে হেঁটে হেঁটে চলে যাবেন ওয়াচ টাওয়ারের ওখানে। ওয়াচ টাওয়ার থেকে দেখে আপনি 10 টাকা দিয়ে নৌকা দিয়ে পার হয়ে ওপারে চলে যাবেন আপনি নারিকেল বাগান। জায়গাটা অসম্ভব সুন্দর জায়গা। আপনাকে অবশ্যই টাইমটা সিলেক্ট করতে হবে, আপনাকে যেতে হবে বিকেলে, পরন্ত বিকেলে আপনাকে ওই জায়গাটা অবশ্যই সুন্দর লাগবে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে বন বিভাগ ওখানে মানুষ গেলে মানুষকে একটা বসার জায়গা বা একটা স্পেস করা দরকার, যেটা আসলে এখনো হয়নি। তবে এটাই ন্যাচারাল, পুরোটাই ন্যাচারাল। আমার মনে হয় যে ওখানে এটা বন বিভাগ করতে পারে, এটা করা উচিত। মানুষ এত দূর থেকে যাওয়ার পর রেস্ট নেওয়ার জন্য, একটু বসার জন্য। তবে অসম্ভব সুন্দর জায়গা, ঠান্ডা বাতাস, শীতল হাওয়া আপনাকে আপনার মনটাকে প্রফুল্ল করে দিবে। আপনার খরচ হলো 620 টাকা। ওখান থেকে যাবেন, ঘুরে আসবেন, অর্থাৎ 100 টাকা। 720 টাকায় আপনি একেবারে হচ্ছে আপনার নারিকেল বাগান পর্যন্ত ঘুরে আসলেন। পরে আপনি একটা টাইম করে আপনি বনের ভিতরে একটা রাস্তা এখানে ঘুরতে পারেন। আপনার সেখানে হয়তো 40 টাকা 50 টাকা নিতে পারে যাওয়া আসা, 100 টাকা নিতে পারে। তো আপনার মোটামুটি হচ্ছে 700-800 টাকা আপনার এখানে এই পর্যন্ত খরচ হলো। আপনি যদি হোমস্টে করেন তাহলে হয়তো আপনার ভাড়া লাগতে পারে সর্বোচ্চ 1000। আপনি যদি 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে একটা রুম নেন, আপনারা 3 জন থেকে 4 জন থাকতে পারবেন। আর যদি সরকারি রিসোর্ট, বন বিভাগের রিসোর্টে থাকেন, সেক্ষেত্রে আপনার 1610 টাকা ভাড়া পড়বে। আপনি অনায়াসে 4 জন থাকতে পারবেন। তার মানে আপনার ভাড়া পড়ছে 400 টাকা, আপনার 500 টাকাই ধরেন। সেক্ষেত্রে আপনার 8 5 1300 টাকা। 1300 টাকার ভিতরে আপনি আসলে একদিন থাকতে পারতেছেন। সর্বসাকুল্যে খাবারের বিষয়টা হচ্ছে এখানে খাবার খুবই চিপ, 320 টাকা থেকে বিভিন্ন প্যাকেজ শুরু হয়, আপনার 400 টাকাও প্যাকেজ আছে। তো সেক্ষেত্রে আপনি দুইটা রাত খেলেন। তো সর্বসাকুল্যে আপনার ঢাকা থেকে এসে ঘুরে একদিন থেকে আপনি চলে যাবেন, আপনার জনপ্রতি 4000 টাকার ভিতরে আপনি মেকআপ করতে পারবেন, যদি আপনি একটু হিসাব করে করেন। আর যদি আপনি একটু লাক্সারিয়াস ট্যুরের চিন্তা করেন, তাহলে অবশ্যই আপনাকে 7000 টাকার মতো খরচ হবে। অবশ্যই আমাদের খরচটা একটু বেশি হয়েছে, কারণ আমরা আসলে ওইভাবে হিসাব করতে পারিনি, প্রথমবারে এসেছিলাম। তো আপনারা আশা করি আমার ভিডিওটি দেখলে আপনারা কিছুটা ধারণা পাবেন। আপনারা আমি একটা ধারণা যাওয়া পর্যন্ত, থাকা পর্যন্ত, এক রাত থাকা পর্যন্ত আপনাকে একটা ধারণা দিলাম। আর খাবারটা তো আপনার নিজের উপরে, আপনি সকালে কি খাবেন, আপনার নাস্তা 50 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, আবার রাতে খাবার আপনি 320 টাকা থেকেও খেতে পারেন, আবার 400 টাকাও খেতে পারেন। এটা আপনি কতদিন থাকবেন, কয় বেলা খাবেন, এটার উপরে একটা হিসাব কস্ট করলে আপনি টোটাল কস্টটা বের করতে পারবেন। বাট আমি আপনাকে একটা ধারণা দিলাম ঢাকা থেকে চর কুকরি মুকরি পর্যন্ত পৌঁছাতে কত টাকা খরচ হতে পারে। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে অপেক্ষায় রাখলাম। ধন্যবাদ সবাইকে।